হ্যালো বিউটিফুল পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope যে যেখানেই আছেন ভালো আছেন। আমিও ভালো আছি। নিশ্চয়ই এতক্ষণে আপনারা দেখে আমাকে বুঝে গিয়েছেন আমি খুব সুন্দর করে সাজগোজ করে আজকে বের হয়েছি বেড়াতে। বাট আমার সাথে যেটা হলো, ট্রাস্ট মি, নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছেন আপনারা, আমি তো গরমে একদম জর্জরিত, আমার অবস্থা খুবই খারাপ। আর এইদিকে আমার মা তো গরমে খুবই, তার মেজাজ খুব গরম হয়ে আছে, সে একদম চুপচাপ হয়ে বসে আছে। ট্রেনও চলছে না, প্রচুর মানুষ, প্রচুর ভিড়। তো কি আর করার, এখন হচ্ছে এই যে মেট্রো রেল যখন ছাড়লো তখন মনে হয় একটু স্বস্তি পেলাম, এসিতে ঠান্ডা। তো যাই হোক, আমরা হচ্ছে চারপাশের প্রকৃতি দেখতে দেখতে এবং খুব সুন্দর সুন্দর কিছু জায়গা দেখতে দেখতে মেট্রো রেলের মাধ্যমে আমরা চলে গেলাম উত্তরা। আমার কাছে কিন্তু ভালোই লাগছে, মন্দ না। উত্তরা যাওয়ার পরে যে যার যার মতো করে ফটো সেশন করলাম। এই যে আমার মা ফটো সেশন করছে, আমিও করলাম। আর এই দিকে পারুলাপা হচ্ছে আজকের জন্য তাজুর ক্যামেরাম্যান হয়ে গেছে। এটা দেখে তো আমি অনেক হাসাহাসি করলাম। এই দিক দিয়ে মেট্রো রেল স্টেশনে নেমে আমরা যেটা করলাম, অটো নিয়ে নিলাম। অটো দিয়ে আমরা পুরো এলাকাটা হচ্ছে ঘুরবো। অটোওয়ালা মামাকে বললাম, মামা আপনি যেদিকে যেদিকে ভালো স্পট আছে আমাদেরকে দেখে একটু ঘুরান। মামাও সেই কথা মতো সুন্দর করে আমাদেরকে বিভিন্ন সেক্টরগুলো ঘুরে দেখাচ্ছে। এবং ট্রাস্ট মি, এত সুন্দর সুন্দর কিছু স্পট ছিল, বাট দুর্ভাগ্য বশত কারণে আমি হচ্ছে ওই জায়গাগুলোতে ছবি বা ভিডিও নিতে পারিনি। কেননা আমার ছেলেদের অটো রিক্সা হচ্ছে আগে চলে গেছে, ওদেরকে নিয়ে খুব টেনশনে পড়ে গেছিলাম যে যেহেতু ওরা নতুন, ওই এলাকাটা চেনে না, ছোট মানুষ, কোথায় আবার হারিয়ে যায়। সো ওই টেনশন করতে করতে আমি হচ্ছে আর ওইভাবে ভিডিও বা ছবি তুলতে পারিনি। তো এই যে দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করছি কতটা সুন্দর। এই দিক করে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু রিক্সা করে ঘুরে হচ্ছে খুব সুন্দরভাবে আশেপাশের দৃশ্যগুলো দেখছিলাম। এবং আমার খুব ইচ্ছে ছিল, এখানে বোট ছিল, আমি একটু বোটে উঠবো, ছবি তুলবো, বাট সেটা আর হয়ে ওঠেনি। বাট কোনো ব্যাপার না, নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। আর যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, বাই the way, আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা আজকে একটু কমেন্ট করে জানাবেন। এইদিকে দেখেন আমার বড় ছেলে হচ্ছে এই যে পাঞ্চিং ব্যাগে হিট করলো, এটাতে সে হচ্ছে হিট করেছে। হিট করার পরে দেখেন কত স্কোর হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলে তো ভীষণ মজা পেয়েছে, আমিও খুব আগ্রহ নিয়ে দেখছিলাম যে সে কত স্কোর উঠাতে পারে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঘোরাটুরি শেষ করে এই যে আমরা কি করলাম, আবার স্টেশনে ব্যাক করলাম। দেন হচ্ছে আমি ওয়েট করছি যে কখন মেট্রো রেল আসবে। আমি বারবার উকি ঝুঁকি দিয়ে দেখছিলাম যে কখন আসবে। এইদিকে আমার অবস্থা তো খুবই বাজে, সারাদিন মানে সারাটা বিকাল ঘুরতে ঘুরতে আমার পা হচ্ছে একদম ব্যথা হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে শরীরটাও একটু টায়ার্ড লাগছে, যেহেতু আমি অনেক দিন পর বের হয়েছি, বের হওয়া হয় না। দেখেন গরমে আমার অবস্থা খুবই খারাপ, খুবই নাজেহাল। তো কি আর করার, এইদিকে আমি হচ্ছে আমার ছেলেকে বললাম, বাবা আমাকে কিছু ছবি তুলে দাও, একটু ফটো সেশন করে দাও। ছেলে তো দিবেই না। তো যাই হোক, আমাদের মেট্রো রেল চলে আসছে, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
আমরা হচ্ছে এখন ট্রেনে উঠে যাব। মেট্রোতে কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল, কিন্তু কিছু করার নেই, এই অবস্থায় মেট্রোতে উঠে গেলাম এবং দেখেন বসারও জায়গা পেয়ে দাঁড়িয়ে আছি। বাট সব কিছু মিলিয়ে ওভারঅল আমার কিন্তু আজকের বিকেলটা খুব সুন্দর কেটেছে। চাইলে কিন্তু আপনারাও পরিজন পরিবার নিয়ে চলে আসতে পারেন। আর এই যে এইদিকে আমি হচ্ছে মতিঝিলে চলে আসছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।